প্রেমের বিষয় উজান ভাই, উজাপতি নাই রে সাহাদো।
আরে ভাই কিসে ভাই? আরে ভাই আমার কাজ আছে তো ভাই। বুঝলাম না ভাই, গায়ে হাত দিতাছেন কে ভাই?
ভাই দাঁড়ান না ভাই। ভাই আপনার ভিডিওগুলো দেখে ভাই খুব ভালো লাগছে ভাই।
ভাই আমার ভিডিও দেখছেন, ভালো হইছে, আপনাকে ধন্যবাদ।
ভাই
এখন ভাই কি হইছে ভাই, আমার কাজ আছে।
ভাই আমি অনেক সুন্দর গান জানি ভাই, আমার একটা গান, আমি অনেক সুন্দর গান জানি ভাই।
বুঝলাম না, আপনি গান জানেন তো?
জি গান পারি ভাই।
গান জানেন আমি ভাই শুনেন, আমার একটা কাজ আছে, আমি কাজটা শেষ করে আইতাছি।
আপনি একটা আমার একটা ভিডিও লন ভাই।
পরে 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 ভাই আইতাছি আমি।
না ভাই, ভাই এখনই লন ভাই। না ভাই এখনই লন ভাই, লন না ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম শিপন।
শিপন।
জি
তো আপনি পান সিগারেট বিক্রি করতেছেন, মানে গানও গন নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ আমি সব জানি ভাই।
আচ্ছা একটা গান কই এলাম দি, এদিকে আহেন, একটা গান কন, জোরে কই দেবো, দেখি কি গান পারেন আপনি।
নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম চাই আমার, সোনার দেহ করলাম চাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম চাই আমার, সোনার দেহ করলাম চাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। সাপের বীজ জারিলে লামে প্রেমের বিষয় উজান ভাই, উজাপতি নাই রে সাহাদো, যাইরা প্রেমের বিষিলা হামাই। সাপের বীজ জারিলে লামে প্রেমের বিষয় উজান ভাই, উজাপতি নাই রে সাহাদো, যাইরা প্রেমের বিষিলা হামাই। সখী তোমরা দোহরো দোহরো, সখী তোমরা দোরো দোরো, অন্তর আমার জ্বলে যাই গো, অন্তর আমার জ্বলে যায়, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরা, যার দোষে সে নিজেই বেতি গো, অন্য জনার বুঝা দায়। মনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরায়, যার দোষে সে নিজেই বেতি গো, অন্য জনার বুঝা দায়। যতই তোমরা দাও সান্ত্বনা, যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই আমার, জীবনের আর আশা নাই। মনের দুঃখ লইয়া মনে গো, কান্দি আর ঘুরে বেড়াই।
কি নাম ভাই আপনার?
আমার নাম শিপন।
শিপন।
জি।
দর্শক, এই শিপন আসলে যে গানটি বলল রীতিমতো অবাক হয়ে গেলাম। ভাই, আপনি পান সিগারেট বিক্রি করতেছেন আর এত সুন্দর গান আপনি কি করে শিখলেন?
এই তো মোবাইলেতে গান শুনতে শুনতে গান শিখছি এটাই।
মানে শুনতে শুনতে মানে আরেকজনকে আপনি কপি করা সেই গান বলতে পারতেছেন।
হ্যাঁ জি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
হবিগঞ্জ। সিলেটে নি? সিলেটের মানুষ তো দ্বিতীয় লন্ডন বলে। হাসাননি?
হ্যাঁ, এটা তো আছেই।
বিয়া শাদী করছেন নি?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, দুই মাইয়া।
কয়জন? এই কত বছর যাবত এই ব্যবসা করেন?
ওই তো রোজা ঈদের পর থেকে।
আর গান টান পারেননি আপনি?
গান পারে, অনেক গান পারে।
অনেক গান পারেন, তাহলে আরেকটা গান শুরু করেন।